নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। সাবুর পায়েস, সাবুর অনেক রকম মিষ্টি, সাবু দিয়ে আমরা নানা রকম রেসিপি বানাই। তবে আজকে সম্পূর্ণ একটা সাবু দিয়ে ভিন্ন রকম রেসিপি ট্রাই করব। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমেই নিয়ে নেব মেজারমেন্ট কাপের 1 কাপ সাবু। আমি এখানে ছোটো দানার সাবু ব্যবহার করছি, আপনারা চাইলে বড় দানার সাবুও ব্যবহার করতে পারেন। 2-3 বার পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার মেজারমেন্ট কাপের 1 কাপ গরম জল দিয়ে দেবো। আমি এখানে ফুটন্ত গরম জল ব্যবহার করেছি। রেস্টে রেখে দেব। অপরদিকে একটি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। দিয়ে দেব হাফ লিটার লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিইনি, আপনারা যদি চান তাহলে দুধ আগে থেকে জাল করে নিতেও পারেন। দুধটা ঈষৎ উষ্ণ গরম হয়ে গেছে, কিছুটা দুধ তুলে নেব। এই দুধের মধ্যে কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিলে এই রসমালাইয়ের স্বাদটা আরও কিছুটা বেড়ে যায়। খুব ভালো একটু দুধের সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে নিলাম। এইবারে কোড়ার দুধের মধ্যে এটি মিশিয়ে দেব। অপরদিকে প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, সাবুটা দেখে নেব। সাবুটা একেবারে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ফুটন্ত গরম জল দিয়েছিলাম। আমি এখানে ফুটন্ত গরম জলই ব্যবহার করেছি। সাবুর এই রসমালাইটা এমনি নর্মাল জল দিয়ে ভিজিয়ে আর ফুটন্ত গরম জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে আমি দুরকম বাড়িতে তৈরি করেছি। তবে এই ফুটন্ত গরম জল দিয়ে তৈরি করাটা সবথেকে ভালো পদ্ধতি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আপনারা যদি মিষ্টি খাবারের লবণ পছন্দ না করেন তাহলে দেবেন না। দিয়ে দিলাম 2 চামচ শুকনো নারকেল কোড়া আর দিয়ে দিলাম গুঁড়ো চিনি 2 চামচ। চিনির পরিমাণটা বেশি দেবেন না, চিনি থেকে তাহলে জল বেরিয়ে যাবে আর রসমালাগুলির শেপ নষ্ট হয়ে যাবে। আর দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর স্বাদ আরও ভালো হবে। এবার এইভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এটি চামচের সাহায্যে হবে না, হাতে করেই চেপে চেপে ভালো করে মেখে নিতে হবে। মেখে একটি ডো তৈরি করে নিতে হবে।
এইরকম একটি ডো তৈরি করে নিয়েছি। যেহেতু সাবুর, তাই ডোটা একটু চটচটে হবে। হাতে অল্প একটু ঘি লাগিয়ে নেব। আপনারা অবশ্যই তেল কিংবা ঘি লাগিয়ে তারপর রসমালাইগুলি তৈরি করবেন, তা না হলে হাতে আটকে যাবে। আমি যে পাত্রে রসমালাইটা তৈরি করে রাখবো সেই পাত্রে কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। এর ফলে যে পাত্রে তৈরি করে রাখবো তাতে আটকে যাবে না। অল্প একটু নিয়ে এইভাবে চেপে চেপে গোলাকার আকৃতি তৈরি করে নেব। রসমালাইয়ের সাইজটা ছোট কিংবা বড় করতে পারেন। আমি এই রকম ছোট ছোট সাইজই করি। যখন দুধে ফুটবে এর প্রায় ডবল হয়ে যাবে। একইভাবে সবগুলি তৈরি করে নেব। সবগুলি তৈরি করে নিয়েছি। গুলি আগে থেকে তৈরি করে নিলে দুধে দিতে সুবিধা হয়, তা নাহলে একটা একটা দিতে হবে। আর তা না হলে দুধে যখন দেয়া হবে প্রথমের দিকেরগুলি সেদ্ধ হয়ে যাবে, শেষের দিকগুলি সেদ্ধ হতে দেরি হবে। এইভাবে তৈরি করে সাথে সব রসমালাইগুলি একসাথে দুধে দেওয়া যায়। এইভাবে একটি একটি করে সবগুলি দুধের মধ্যে দিয়ে দিলাম। এই রসমালাইগুলি দুধের মধ্যে ছাড়বেন, দুধটাকে অবশ্যই ফুটন্ত গরম দুধ হতে হবে। দুধটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কেশর আর দিয়ে দিলাম দুটি ছোট এলাচ থেতো করে। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। প্রথমের দিকটা একটু এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এরপরে এই সাবুর রসমালাইগুলি নিচে থেকেই দুধের মধ্যে উল্টাতে পাল্টাতে শুরু করবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর নিজে থেকে এটি ঘুরছে, একে আর উল্টাতে পাল্টাতে হবে না। এখানে আমি কিছুটা ফুড কালার ব্যবহার করেছি, এক ফোঁটার মতো লেমন ইয়েলো ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা যদি না চান তাহলে কোনো রকম ফুড কালার নাও ব্যবহার করতে পারেন, এটি অপশনাল। কালারটি খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব তাড়াতাড়ি সাবুর রসমালাইগুলি তৈরি হয়ে যায়। 6 থেকে 8 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। খুব বেশি সময় ধরে এটিকে ফোটানোর প্রয়োজন হয় না। দিয়ে দেব 3 চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম কিংবা বেশি করে নিতে পারেন। আমি এখানে 3 চামচ ব্যবহার করেছি।
যেহেতু সাবুর মধ্যে আগে 2 চামচ দিয়েছিলাম, তাই খুব বেশি পরিমাণ মিষ্টি আমি এখানে ব্যবহার করলাম না। চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। সাবু সম্পূর্ণই সেদ্ধ হয়ে গেছে, তাই এগুলি স্বচ্ছ হতে শুরু করেছে। আর খুব বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন হবে না। এখন দুধটা একটু পাতলা আছে, কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে এটি ঘন হয়ে যাবে। আমি একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমার বাড়ির বাচ্চারা সাবু দেখলে নাক সিটকোয়, কিন্তু এইভাবে ওদেরকে যদি সাবু তৈরি করে দেওয়া হয় অনায়াসে খেয়ে নেয়। এটা হেলদি সাথে টেস্টি। এটা এইরকম গরম গরম ফ্রিজে 1 থেকে 2 ঘন্টা রেখে ঠান্ডা ঠান্ডা এগুলি পরিবেশন করা যেতে পারে। আমার বাড়ির দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, চোখ ফেরানো যাচ্ছে না। একেবারে নরম তুলতুলে সাবুর রসমালাই রেডি হয়ে গেছে। সাবুর এই রসমালাইগুলিকে এইভাবে চেপে ছেড়ে দিলে এগুলি আগের জায়গায় ফেরত চলে আসবে, এতটাই নরম তুলতুলে হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।